বার্ষিক ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে ছ হাজার টাকার দু বছরের চক্রবৃদ্ধি সুদ কত? তাহলে আমরা এটা সূত্র দিয়ে করতে পারি বা সূত্র ব্যবহার না করেও করতে পারি, কিন্তু আমি এখানে সূত্র ব্যবহার করে করব। তো এখানে যে যে তথ্য দেওয়া আছে সেগুলো প্রথমে লিখে নিতে হবে। আমরা সূত্রটা মাথায় রেখে অঙ্কটা করব। তো P into one plus R by একশো whole to the power N, এটা হলো সূত্র। তাহলে এ পি আর এন কোনটার মান কত দেওয়া আছে সেটা লিখে নিতে হবে। তাহলে এখানে এ সমান, এ বলতে আচ্ছা এ সমান আমরা বের করব, কারণ এ সমূল চক্রবৃদ্ধি এটা বের করলে এর থেকে আসল বিয়োগ করে আমরা সুদ বের করতে পারবো। তাহলে পি সমান আসল, আসল পি এটা সমান ছয় হাজার টাকা দেওয়া আছে। তারপরে সুদের হার, সুদের হার আর এটা আছে ফাইভ পার্সেন্ট, সুদের পর্ব এন, এন এর মান আছে দুই। তাহলে লিখবো যে আমরা জানি যে এ সমান P into one plus R by একশো whole to the power N সমান পি এর মান ছ হাজার, ওয়ান প্লাস আর, আর এর মান এখানে ফাইভ পার্সেন্ট আছে বা একশো, আর এখানে দুই। তাহলে এ সমান পেলাম তো এক আর এক এবং একশো গুণ করলে একশো, আর এখানে পাঁচ, তাহলে একশোই পাঁচ বা একশো স্কোয়ার সমান ছয় হাজার ইন্টু এখানে একশো পাঁচ লিখব, বা আমরা চাইলে কাটাকুটি করে ছোট করে নিতে পারি, পাঁচ একুশ সঙ্গে একশো পাঁচ, পাঁচ কুড়ি একশো। তাহলে এখানে লিখব একুশ বাই কুড়ি, স্কোয়ার আছে তাহলে দুখানা লিখবো, একুশ বাই কুড়ি। তো এবার কাটাকুটি করলে কুড়ি, আর এখানে যদি ষাট ভাবি তিন কুড়ি ষাট, তারপরে দুটো শূন্য, আর এখানে ত্রিশ আছে, দশ দিয়ে কাটলে দুই, দশ দিয়ে কাটলে ত্রিশ, এটা হলো পনেরো, একুশ একুশ পনেরো, একুশ ইন্টু একুশ ইন্টু পনেরো, এ হচ্ছে সুদাসল হবে। একুশ একুশ চারশো একচল্লিশ, তাকে পনেরো দিয়ে গুণ করতে হবে। পাঁচ একে পাঁচ, চার পাঁচে কুড়ি, শূন্য হাতে দুই, চার পাঁচে কুড়ি বাইশ সমান ছয় ছয় এক পাঁচ, ছ হাজার ছশো পনেরো টাকা। এটা হয়েছে সমূল চক্রবৃদ্ধি অর্থাৎ সুদাসল মিলে। অতএব চক্রবৃদ্ধি সুদের পরিমাণ ছ হাজার ছশো পনেরো, এর থেকে ছ হাজার টাকা বিয়োগ করতে হবে, সমান ছশো পনেরো টাকা।